স্কুল থেকে বন্ধ থেকে কাজ করে আসলে, ক্ষেত থেকে কাজ করে বাড়ির ভিতরে আসলে মা যেন নিজের কাপড়ের আসলাটা দিয়া সন্তানের মুখটা মুইসা দিত। মাদ্রাসা স্কুলে যাওয়ার পরে মা নিজের সকালের পান্তা ভাতগুলা খাইতো না, সন্তানের জন্য রাইখা দিত। ঈদের দিনে আব্বা পুরান লুঙ্গিটা পরে ঈদগাহের ময়দানে যাইত, তবু সন্তানটার একটা নতুন জামা কাপড় কিনা দিত। আল্লাহ, এমন মা যাদের অন্ধকার কবরে, এমন আব্বা যাদের অন্ধকার কবরে, এমন আব্বার কবর তুমি জান্নাতের বাগান বানায়া দাও। ওরে মা তুমি কেমন আছো, মা তুমি কেমন আছো অন্ধকার কবরে, তোমার জন্য কান্দে অন্তর দু চোখের পানি ঝরে, তোমার জন্য কান্দে অন্তর দু চোখের পানি ঝরে। বাবা তুমি কেমন আছো, বাবা তুমি কেমন আছো অন্ধকার কবরে, তোমার জন্য কান্দে অন্তর দু চোখের পানি ঝরে, তোমার জন্য কান্দে অন্তর দু চোখের পানি ঝরে। আল্লাহ, যাদের মা বাবা কবরে তাদের আম্মা আব্বার পক্ষ থেকে মাপ চাই, আম্মা আব্বার কবর তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আসেন না আমরা সবাই আমার আল্লাহর জন্য এই জীবনটাকে বিলীন করে দেওয়ার জন্য। আপনারা সবাই বলেন, মওলার জন্য জীবন বিলীন করতে আমরা সবাই রাজি আছি না নাই? কারা কারা রাজি আছি দুই হাত সোজা করে আমার আল্লাহরে দেখা দেন। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। একটা বার জোরে বলেন না আল্লাহু আকবার। এবার জবান খুলে বলেন ইয়া রাসূলুল্লাহ, উচ্চ কণ্ঠে বলেন ইয়া ওলি আল্লাহ। হে আমার বাগাউড়া এলাকার ভাই বাবারা, বন্ধুরা গো, আল্লাহর জন্য যারা যারা জীবনটাকে কোরবান করবেন আর বিলীন করে দিতে চান, আসেন না আমরা সবাই ওই আল্লাহ পাক রাব্বুল আলামিনের কোরআনের তেলাওয়াত করি আর পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির। আরো মোহাব্বতে জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়ে বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযীনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাতি বিগাইরি মাকতাসাবু ফাকাদ ইহতামালু বুহতানা ওয়া ইসমান মুবিনা।
وقال تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: واعبدوا الله ولا تشركوا به شيئا وبالوالدين إحسانا. وقال في حديث الشريف عن عبد الله بن عمرو رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: رضا الرب في رضا الوالد، سخط الرب في سخط الوالد، أو كما قال عليه الصلاة والسلام. وقال في حديث الشريف عن أسماء بنت يزيد أنها سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: ألا أنبئكم بخياركم؟ قالوا: بلى يا رسول الله. قال: خياركم الذين إذا رؤوا ذكر الله عز وجل. رواه ابن ماجه كما قال عليه الصلاة والسلام. وقال في حديث الشريف عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل: من أبى؟ قال: من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. وقال في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا ومبشرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل. এই স্পিকারটা দিকে ফিরে দাও। মাওলানা মুহাম্মদ ওয়ালা মা মোহাব্বতের আওয়াজ উচ্চ কণ্ঠে ইমানি জজবাকে বুলন্দ করার লক্ষ্যে সবাই একবার বলেন, দুরূদ শরীফ পড়লে খুশি হয় কে? আরো জোরে বলেন। আল্লাহর নাম নিলে কি সওয়াব হবে না গুনাহ হবে? জোরে বলেন, সওয়াব না গুনাহ? তাহলে সবাই একবার ডান হাত তুলে ডাকবেন আল্লাহ, আরো চিল্লায়া বলেন আল্লাহ, উচ্চ কণ্ঠে পড়েন ইয়া রাসূল আল্লাহ, জবান খুলে পড়ি ইয়া ওলি আল্লাহ। দুরূদ শরীফ পড়লে খুশি হয় কে? আপনারা সবাই তো শিয়াল চিনেন তো? শিয়াল চিনেন না? শিয়াল এলাকা আছে তো নবীগঞ্জে?
শিয়াল যখন ডাক দেয়, একবার উ করে ডাক দিলে একটা শিয়াল ডাক দেওয়ার পর দেখবেন একসাথে কয়েকটা শিয়াল ডাক দেয়, দেয় না? প্রথম কি সবগুলো একসাথে দেয় না একটা দেয়? একটা দেওয়ার পর সবগুলা দেয়। কেন দেয় জানেন আপনারা? একটা শিয়াল ডাক দেওয়ার পর আর একটা শিয়াল, একসাথে অনেকগুলা শিয়াল ডাক দেওয়ার কারণ হইল, ডাক দিয়ে বোঝায় দেয় আমরা শিয়াল আরো অনেকগুলা তোমার পাশে আছি, ঠিক না? আপনারা বলেন এই নবীগঞ্জের বাগৌরার জমিনে মানুষ আপনারাই না আরো আছে? আপনাদের সাথে বেশি না কম? বেশি না কম? বেশি আছে। আপনারা শুধু তাদেরকে একবার আল্লাহ শব্দের ধ্বনি দিয়ে বোঝায় দিবেন যে তোমরা একা নাই, তোমাদের সাথে আমরাও আছি, আসো তোমরা। আমরা সবাই ওই আল্লাহর নবীকে খুশি করতে চাই কি চাই না? কারা কারা চাই ডান হাত তুলে একবার ডাক দেন আল্লাহ। এ আওয়াজ মানি না, আরো জবান খুলে ডাক দেন আল্লাহ। দুই হাত তুলে পড়ি ইয়া রাসূলুল্লাহ, জবান খুলে পড়ি ইয়া রাসূলুল্লাহ, উচ্চ কণ্ঠে বলি ইয়া ওলি আল্লাহ। আপনারা বলেন দুরূদ শরীফ পড়লে খুশি হয় কে? আরো করে বলেন খুশি হয় কে? ওই আল্লাহকে খুশি করার জন্য জোরে জোরে পড়ে আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা। নবী গো আপনার ভালোবাসায় জীবনের গুনাহ ঝরে যায়। নবী গো আপনার ভালোবাসায় ওয়াইসাল করনি জুব্বা পায় আল্লাহুম্মা। জুম দিয়ে ঘুরাইবি। মুহাম্মদ ওয়া আলা আলিহি। সবাই একটু জবান খুলে জোরে জোরে জিকির করেন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ জিকির করতে আপনাদের কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে? রাসূলের হাদিস, রাসূল বলছেন আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আফদালুদ দুআই আলহামদুলিল্লাহ আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম ওয়া ক্বালা ফি হাদিসিশ শরীফ ওয়া আফদালু যিকরি সুবহানাল্লাহ। মারহাবা বলেন। তাহলে যে জিকিরগুলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এগুলো যদি শ্রেষ্ঠ হয়, উত্তম হয়, আপনারা বলেন এই উত্তম জিকিরগুলো আমরা করতে চাই কি চাই না? নবীজি বলেছেন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, এই তিনটা জিকির যেই উম্মতে মুহাম্মদী প্রত্যেক দিন আসরের নামাজের পর আদায় করবে তার কোনোদিন অভাব অনটন হবে না। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে একটু সবাই জবান খুলে পড়েন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ও লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা লা ইলাহা লা লা ইলাহা। আদম হাওয়া বানাইলা তুমি বেহেশতের মাঝে ঢুকাইলা, বলেন আদম হাওয়া বানাইলা আবার বেহেশতের মাঝে ঠাই দিলা। হায়রে হেকমতে গম দম খাওয়াইয়া দুনিয়াতে পাঠাইলা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা লা ইলাহা লা লা ইলাহা। নামাজ রোজা ছাইর না, তোমরার মা বাবার খেদমত ছাইর না, বল নামাজ রোজা ছাইর না, তোমরার মা বাবার খেদমত ছাইর না। আমার নবীর দরদ হইল না, আমার নবীও তোমায় বলবে না। সুবহানাল্লাহ আল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। বানা দো মেরে সিনে কো মদিনা, নিকালো ये बाहर গম সে ये সফিনা। আশা করে হাত বাড়াইলাম আল্লাহ তোমারি দরবারে, খালি হাতে ফিরাইও না আমরা বান্দারে। মাবুদ মাবুদ, আপনি কি আসমানে না জমিনে রে আল্লাহ, না পাহাড়ে না দরিয়ায় রে আল্লাহ? এ গত জীবনে আপনি আল্লাহর কত তালাশ করলাম, সন্ধান পাইলাম না। আল্লাহ বহু সন্ধানের পরে এই হবিগঞ্জ জেলার অন্তর্গত নবীগঞ্জ থানাধীন বাগাউড়া ছোটদের উদ্যোগে গ্রামবাসীর মধ্যে গানের ইসালে সওয়াব উপলক্ষে এই বাগাউড়া উচ্চ বিদ্যালয় মাঠ সংলগ্ন ময়দানে আজকে চতুর্থতম ইসলামী সুন্নি মহাসম্মেলন সাজায়া এই এলাকার আমার কতগুলা দাড়ি পাকা মুরব্বী বাবাদেরকে নিয়া, যুবক নৌজুয়ান ভাইদেরকে নিয়া আপনি আল্লাহর শাহিন শাহী পাক দরবারে দুইখানা হাত বাড়াইয়া দিলাম। আল্লাহ, যার হাত তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের ওসিলায় আমরার জীবনের গুনাহ তুমি আল্লাহ মাফ কইরা দাও। তুমি যদি মাফ না করো বান্দারে আল্লাহ, তুমি যদি মাফ না করো বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার কাছে? আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া? তুমি তো অন্তর জামিরে আল্লাহ, আমরা হইলাম ফানা, আমরা সুখে কিনা দুঃখে ডাকি গো আল্লাহ, তুমি যাই না কি জানো না রে আল্লাহ, করো আল্লাহ জাগালয় তোমার মনে। কিরে আমার এই বাগাউড়া এলাকার মা বোনেরা গো, কিরে মা, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি গো মা? মুনাজাত হইতেছে গো মা। আমি অদম গুনাহগার কারি শামীম হোসেন রেজার সঙ্গে মহান আল্লাহর দরবারে গুনাহগার কাঙ্গালের বেশে দুইখানা হাত বাড়াইয়া দেও গো মা। আমাদের বিশ্বাস আছে গো মা, আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। এরে আমার এই এলাকার ভাই বাবারা, কিরে ভাই মুনাজাত হইতেছে রে ভাই, আমরার সঙ্গে মহান আল্লাহর দরবারে দুইখানা হাত বাড়াইয়া দাও। আমাদের বিশ্বাস আছে রে, আমার আল্লাহ একটা হাতও খালি ফিরে বাড়িতে দিবে না। মারা গো, তোমরা তো এই এলাকার নাইরি না গো মা। একদিন আসছিলা লাল রঙের বেনারসি শাড়ি পরিয়া, আর একদিন চলে যাইবা সাদা মার্কিন কাপড় পরিয়া। জানি না রে আল্লাহ আমার কোন ভাই বাবা মা বোনের জন্য জানি এই বাগাউড়া কাজিরগঞ্জের বাজারে, এই কাজিরগঞ্জের বাজারে সাদা মার্কিন কাফনের কাপড় কাইটা রেডি কইরা রাখছে।
জানি না রে আল্লাহ, আমার কোন ভাই বাবার জন্য জানি অন্ধকার কবরের মুর্দা লাশের ওই মাটিগুলা লাফালাফি করতেছে। জানি না রে আল্লাহ, কোন ভাই বাবার জন্য জানি বাঁশমুড়ার বাঁশগুলা পাইকা লালে লাল হইয়া গেছে। ওই আমার আল্লাহ, আমরা জীবনের গুনাহ ক্ষমা কর শুনি, আমরার আম্মায় আব্বার কবরের আযাব বন্ধ হইছে নি, আমরা রে তুমি ক্ষমা কর শুনি। আল্লাহ, আজকের মুনাজাতে কত সন্তানেরা হাত বাড়াইয়া দিতে গো, যেই সন্তানদের জগতের মধ্যে বাবা নাই, যে বাবা রিক্সা চালাইয়া মাটি কাটিয়া মাথার গাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানদেরকে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা এত কষ্ট কইরা আজকে অন্ধকার কবরে ঘুমায়া গেছে। আল্লাহ, এমন আব্বার কবরে আপনি আর আযাব দিয়েন না। মাবুদ রে, এমন সন্তান হাত বাড়াইছে যাদের মা নাই। হায়রে মা, যে মারে মা কয়া ডাক দিলে কলিজার আগুন ঠান্ডা হইয়া যায়, যে মায়ের দিকে তাকাইলে নেক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হইয়া যায়। আল্লাহ, মায়ার নজর করে তাকায়া দেখো, এই আল্লাহ বাগাউরার জমিনে কোন ছেলেরা জানি, কোন মা বোনেরা জানি তাদের মারে কবর দিয়া হাত বাড়াইতে, আল্লাহ তাদের মতো বেতিম আর জগতে কেউ নাই। এ মালিক, ও আল্লাহ, যারা মা নাই তারা কারোর কাছে তাদের মনের কষ্ট প্রকাশ করতে পারে না। যারা আব্বা নাই গো, তারা তাদের মনের কষ্ট কারোর কাছে প্রকাশ করতে পারে না। বাড়িতে যায় ঘুমাইলে আম্মা আব্বার কথা যখন মনে হইয়া যায়, সন্তানটা নিরালে নিরালে ঘরের মধ্যে বালিশে মাথাটা লাগাইয়া মার জন্য কান্দে।
স্কুল থেকে বন্ধ থেকে কাজ করে আসলে, ক্ষেত থেকে কাজ করে বাড়ির ভিতরে আসলে মা যেন নিজের কাপড়ের আসলাটা দিয়া সন্তানের মুখটা মুইসা দিত। মাদ্রাসা স্কুলে যাওয়ার পরে মা নিজের সকালের পান্তা ভাতগুলা খাইতো না, সন্তানের জন্য রাইখা দিত। ঈদের দিনে আব্বা পুরান লুঙ্গিটা পরে ঈদগাহের ময়দানে যাইত, তবু সন্তানটার একটা নতুন জামা কাপড় কিনা দিত। আল্লাহ, এমন মা যাদের অন্ধকার কবরে, এমন আব্বা যাদের অন্ধকার কবরে, এমন আব্বার কবর তুমি জান্নাতের বাগান বানায়া দাও। ওরে মা তুমি কেমন আছো, মা তুমি কেমন আছো অন্ধকার কবরে, তোমার জন্য কান্দে অন্তর দু চোখের পানি ঝরে, তোমার জন্য কান্দে অন্তর দু চোখের পানি ঝরে। বাবা তুমি কেমন আছো, বাবা তুমি কেমন আছো অন্ধকার কবরে, তোমার জন্য কান্দে অন্তর দু চোখের পানি ঝরে, তোমার জন্য কান্দে অন্তর দু চোখের পানি ঝরে। আল্লাহ, যাদের মা বাবা কবরে তাদের আম্মা আব্বার পক্ষ থেকে মাপ চাই, আম্মা আব্বার কবর তুমি জান্নাতের বাগান বানায়া দাও। যাদের আম্মা আব্বা বেঁচে আছে আম্মা আব্বার হায়াতের মধ্যে বরকত দান করে দাও। আল্লাহ বিশ্বাস করে এই মাহফিলে যারা যারা হাত বাড়াইছে, যারা ব্যবসা বাণিজ্য করে, প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাজে কর্মের মধ্যে বরকত দান করো। এই মাহফিলের যারা আয়োজন করেছে বাগাউড়া গ্রামবাসী, আল্লাহ গ্রামবাসী প্রত্যেকের কাজে কর্মে ব্যবসা বাণিজ্যের মধ্যে তুমি বরকত দান করে দাও। বিশেষ করে এই বাগাউড়ার ছোট ছোট যে ছেলেরা আজকে মাহফিলের আয়োজন করেছে, আল্লাহ প্রত্যেকটা ছোটদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। এই এলাকার কবরবাসীর কবর আযাব মাফ করে দাও। আল্লাহ যত প্রবাসী ভাইয়েরা এই বাগাউড়ার জমিন থেকে দোয়া চাই, বিদেশের জমিন থেকে, প্রত্যেকটা প্রবাসী ভাইদেরকে তোমার কুদরতি হাতে হাওলা করলাম, তুমি আল্লাহ তাদের জানমান ইজ্জতের জামিনদার হইয়া যাও। বিশেষ করে বাড়িঘরের মধ্যে যেই মা বোনেরা হাত বাড়াইলেন, আমার মা বোনদেরকে আবেদা সলেহা নেককার ইমানদার মুত্তাকি হিসেবে কবুল মঞ্জুর করে নাও। আখিরি ফরিয়াদ তোমার দরবারে, যেই দিন মরে যাব মৌতের বিছানায় আমরা শুয়ে যাব, ওই মালাকুল মাউত আজরাইল যখন আসবে আমাদের রুহটা কবজ করার জন্য, ওই কঠিন মুসিবতে আমার নূরের নবী রহমাতাল লিল আলামিন নবীর নূরানি চেহারা মুবারক দেখাইয়া সকলের আমাদের দিলে আর জবানে মধুর কালেমা পড়াইয়ান। আল্লাহ গো, মদিনা না দেখা যদি মারা যায়, মরণের পরে রুহুটা মদিনা মদিনা বইলা কানবে। মনে বড় আশা ছিল যাব বাবা যারা যারা মদিনা যাইতে চান, আজকের এই মাহফিল থেকে আমার আল্লাহর দরবারে ডাক দেন আর বলেন জোরে জোরে, মক্কাওয়ালা মদিনাওয়ালা আমায় তুমি দেখা দাও। বলেন না, মক্কাওয়ালা মদিনাওয়ালা আমায় তুমি দেখা দাও, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আল্লাহ মরণের আগে একবার আমার নবীর নূরানি চেহারা মুবারক দেখাইয়া সকলের দিলে আর জবানে পড়ে দিয়েন মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান খুলে জোরে জোরে পড়েন আলহামদুলিল্লাহ।